আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে যে বিটাটা দেখতে পাচ্ছেন, এই বিটার মধ্যেই তৈরি করা হবে একটি টিন সেট বাড়ি। তো সাথে থাকেন যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, কাজ চলতেছে, শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন অবশ্যই সাথে থাকবেন। আমি আশা করি এই যে একটি রড দেখতে পাচ্ছেন, এখানে মাটির মধ্যে গাড়া আছে, এখানে একটি পিলার পড়বে, কোনার পিলার, কর্নারের যে পিলার আছে সামনের এখানে একটি পিলার পড়বে এবং অপর সাইডে যে কর্নার আছে, এই যে আপনার এখানে একটি সিমেন্টের পিলার আছে দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, এই পিলারটার একটু সামনে কিন্তু আরেকটি পিলার পড়বে। তো ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রয়িং অনুসারে কিন্তু কাজগুলো তৈরি করা হবে এখানে। আর এই ড্রয়িংটা তৈরি করা হয়েছে জায়গা অনুসারে, জায়গা অনুসারে যে ড্রয়িং তৈরি করা হয়েছে এই ড্রয়িং অনুসারে কিন্তু কাজগুলো করা হবে। আর এটা হচ্ছে পিছন সাইড, এই যে দেখেন এটা বাড়ির পিছন সাইড। এখানেও একটি আমি রড মাটিতে গেড়ে রেখেছিলাম। এই যে রডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কর্নার, এটা মেইন গড়ের যে কোণা আছে, এই যে রডটা, এখানে একটি পিলার পড়বে এবং অন্য সাইডে যে কর্নার আছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও একটি রড আমি দিয়ে রেখেছি। এই মাপগুলা আমি সঠিকভাবে নিয়ে তারপরে আমি কাজগুলো করব এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, এখানে আমি পিলার আছে যে এখানে চারটে করে রড দিয়ে কিন্তু আমি এই বাড়ির যে পিলারগুলো আছে এখানে এই পিলারগুলো তৈরি করব এবং এখানে গাঁথুনি হবে 3 ইঞ্চি। এই টিন সেট বাড়িটি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করা হবে। এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই লক্ষ্য করতে হয়, যে বিষয়গুলো অনেকেই লক্ষ্য করে না। পিলার বাঁধার সময় তার দিয়ে যখন রিংগুলো বাঁধাই করা হয় আপনার পিলারের মধ্যে, অনেকে সঠিকভাবে কিন্তু এই রিংগুলো বাঁধে না। তো এখানে দেখেন আমার ছোটো ভাই কিন্তু রিংগুলা বাঁধতেছে, ওকে দিয়েছিলাম বাঁধার জন্য, এখানে সঠিকভাবে কিন্তু বাঁধা হইতেছে না। দেখেন এই যাই এরকমভাবে যদি বাঁধা হয় তাহলে কিন্তু আপনার কাজের অনেকটাই ক্ষতি হবে। দেখেন তো বাঁধাই সঠিক হয়েছে কি না এটা কিন্তু আপনারা এই যে এরকমভাবে যখন চাপ দিবেন, চাপ দিলে কিন্তু বুঝতে পারবেন রডগুলো কিন্তু আপনার চলে আসবে, রডগুলো কিন্তু থাকবে না। এই যে দেখেন আপনার এখানে কিন্তু বানটা ঠিক আছে, বাঁধাটা ঠিক আছে, তো এখানে কিন্তু ঠিক হয় নাই। এই যে দেখেন এই চাপ দিলে কিন্তু এসে পড়ে। তো এখানে ছোটো বাড়ি দিয়েছিলাম, দেখেন এই যে এইভাবে বাঁধলে কিন্তু হবে না, এই বাঁধগুলো কিন্তু খেয়াল করতে হবে, তারের যে বাঁধগুলো আছে এগুলা সঠিকভাবে দিতে হবে।
তো এই বাঁধগুলা যে বেঁধেছে তাকে দিয়েই বাঁধগুলা আবার খুলে নিব,
কারণ সঠিকভাবে বাঁধা হয় নাই, আমি ওকে দিয়েছিলাম, আমি ফলো করেছি। আর এই যে দেখেন এই বানটা কিন্তু আমি দিয়েছিলাম, এই যে বাঁধে তার দিয়ে যে বেঁধেছি এটা আসে না, দেখেন চাপ দিলেও কিন্তু আসে না। তো এটা না আসার কারণ হচ্ছে এই যে দেখেন নিচ দিয়ে কিন্তু তারটা পেঁচ দিতে হবে। এই যে দেখেন তারটা এই আপনার এই যে বাইশ সাইডে একটি পেঁচ আনতে হবে, না হলে কিন্তু এই যে বাঁধ আছে এটা কিন্তু সঠিক হবে না। এটা ছাপ দিলে যদি রডগুলা আপনার এক জায়গায় চলে যায় তাহলে এগুলা কিন্তু সঠিক হয় না। তো অনেকেই দেখেছি সঠিকভাবে বাঁধে না, আপনার এভাবে কিন্তু বেঁধে দেয়। দেখেন বাঁধগুলো কিন্তু আমি খুলে নিতেছি, এগুলো খুলে ফেলতে হবে কারণ সঠিকভাবে বাঁধা হয় নাই যেহেতু, এগুলো খুলে ফেলতে হবে। সঠিকভাবে পেঁচ দিয়ে কিন্তু এগুলো করতে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলতে পারেন যে এটা কি, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বাঁধ যদি সঠিকভাবে না হয় তাহলে কাজের কিন্তু অনেক বড় ক্ষতি হয়। তো এগুলা খোলা হইতেছে, দেখতে পাচ্ছেন, খুলে কিন্তু এটা সঠিকভাবে বাঁধা হবে। এই বিষয়গুলো লক্ষ্য করবেন, বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। তো এগুলা কিন্তু মিস্ত্রিদেরকে কিন্তু লক্ষ্য করতে হয়, যারা হেড মিস্ত্রি আছে তাদের লক্ষ্য করতে হয়। আমি কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করেছি কারণ আমার ছোটো ভাই এখানে নতুন। তো এখানে এই যে দেখেন আমি বেঁধেছিলাম, এগুলা কি শক্তপোক্ত দেখেন, এই একদম শক্তপোক্ত কিন্তু সাইডটি করে রড দিছি, দেখেন চাপ দিলেও কিন্তু এদিক সেদিক যাবে না। এরকমভাবে কিন্তু শক্ত করে কিন্তু তারের যে বাঁধ আছে এটাও গুরুত্বপূর্ণ। তারের বাঁধটা কিন্তু মেইন, কারণ তার দিয়ে যদি আপনার সঠিকভাবে বাঁধা না হয়, দুর্বল হয় বাঁধগুলো, তাহলে কিন্তু আপনার যে রিংগুলো আছে এগুলো দুর্বল হয় এবং ঢালাই করার পরে কিন্তু এগুলা অনেক সময় দেখা যায় বেশি দিন লাস্টিং করে না। তো এগুলা খুলে নেওয়া হয়েছে, এগুলা কিন্তু নতুন করে বাঁধা হবে। আমি কিভাবে বাদ দিতে হবে আমি দেখিয়ে দিছি, ওকে। তো আমার ছোটো ভাই কিন্তু এগুলা সঠিক নিয়মে এখন বাঁধার চেষ্টা করতেছে। আমি এখানে আসি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, দেখি বাদটা দিতে পারে কিনা। তো এখানে আপনার অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা স্কিপ করবেন না। রডের মধ্যে কিন্তু লিপিং দেওয়া হয়, অনেক সময় কিন্তু লিপিং যদি সঠিকভাবে না দেওয়া হয় এক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষতি হয়। লিপিং হচ্ছে আপনার এটা জোড়া, একটি রডের সঙ্গে আরেকটি জোড়া। কারণ কাজ করার ক্ষেত্রে অনেক সময় কিন্তু ডাইরেক্ট রড দিয়ে সম্পূর্ণ কাজ করা যায় না। দেখেন এই যে বাঁধা হয়েছে, এটা কিন্তু এখন ঠিক আছে, এটা কিন্তু চাপ দিলেও যায় না এবং চাপ দিলে কিন্তু যাবে না। দেখেন এই যে চাপ দিয়ে আমি দেখাইতেছি, দেখেন এই এখন কিন্তু নড়ে না। তো এরকমভাবে চেক করে দেখতে হবে অবশ্যই আপনারা যখন বাড়িতে কাজ করাবেন, আপনারা যখন হেল্পার দিয়ে কাজ করা হবে, যারা নতুন হেল্পার তারা কিন্তু অনেক সময় ভুল করে এই বিষয়গুলো মিস্ত্রিদেরকে লক্ষ্য করতে হবে। আর এখানে দেখেন এই যে এখানে একটি লিপিং দেওয়া হয়েছে, এই লিপিংগুলো সঠিকভাবে দেওয়ার নিয়মটা আমি আপনাদেরকে বলি। এখানে কিন্তু লিপিং দেওয়ার সময় কিন্তু এই যে দেখেন আমি কিন্তু লিপিংয়ের যে জোড়াটা আছে লিপিংটা কিন্তু আগে বেঁধে নিছি। এই যে দেখেন একটি বাঁধ, এই যে আরেকটি বাঁধ, এই যে আরেকটি বাঁধ, এখানে তিনটি চারটি বাঁধ কিন্তু আমি দিয়েছি। তো এখানে অনেকেই করেন কি, এই যে রিংটা আছে না, এই রিংয়ের সঙ্গে কিন্তু রডগুলোকে বেঁধে দেওয়া হয়। এখানে লিপিংয়ের যে বাঁধগুলো আছে এগুলো আলাদাভাবে কিন্তু বাঁধা হয় না। এই যে রিংটা, এই রিংয়ের সঙ্গে শুধু বেঁধে দিয়ে রেখে দেওয়া হয়, কিন্তু না, এরকমভাবে রাখলে হবে না। এই যে রিং আছে, এই রিংয়ের বাঁধ কিন্তু আলাদা, প্রত্যেকটা রিং তো রিংয়ের সঙ্গে বাঁধ দেওয়া হবে, কিন্তু জোড়ার বাঁধ কিন্তু আলাদা। এই যে জোড়াটি আছে, জোড়ার বাঁধগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু আলাদাভাবে বেঁধে নিতে হবে। এবং এই যে এখানে লিপিংয়ের জন্য এই যে রডের সঙ্গে লিপিং দেওয়া হবে এখানে অবশ্যই একটি ব্যান্ড করে দিতে হবে। এই ব্যান্ড করে দিলে কিন্তু আপনার যে পরবর্তী যে রড আছে এই রডের সঙ্গে কিন্তু ম্যাচিং হয়ে যাবে, ফলে কিন্তু কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। এই যে রডটা আছে না, এই যে রডটা, এই রডের সঙ্গে এই বাহির সাইডে কিন্তু সমান থাকবে, এই যে বাহির সাইডটা সমান থাকবে, ফলে কিন্তু রিংগুলা সহজে কিন্তু ছাপবে, আপনার এদিক সেদিক হবে না। আর যদি আপনার একটি রডের উপরে আরেকটি রড দিয়ে যদি জোড়া দেওয়া হয় তাহলে কিন্তু প্রবলেম, সমস্যা হয়। এই যে এরকমভাবে অনেকেই আপনার এই যে রড একটার পাশের আরেকটি রড দিয়ে ব্যান্ড ছাড়া আপনার লিফিং দেওয়া হয়, এভাবে দিলে কিন্তু আপনার অনেকটা ক্ষতি হবে, বিষয়গুলো লক্ষ্য করবেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। একটি তারের বাঁধও কিন্তু গুরুত্বপূর্ণ। এই বাঁধগুলো যদি দুর্বল হয় তাহলে কিন্তু এই রিংগুলো কিন্তু ডালাইয়ের যে লোড আছে এগুলো বহন করতে পারে না, যার কারণে এই বিষয়গুলো আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, কাজের খরচ সম্বন্ধে জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব।